প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই একজন যাযাবর, সে এখানে এসে আটকে পড়েছে বন্যার পানির মধ্যে। সে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তার হাঁটু সমান পানি উঠে গেছে। তার কার্যক্রম আমার কাছে বেশি একটা ভালো মনে হচ্ছে না। সে মনে হচ্ছে যে ইন্ডিয়া থেকে এখানে ইম্পোর্ট হয়ে এসেছে। তাকে তার গতিবিধি আমি লক্ষ্য করতেছি, তাকে দেখতে পাচ্ছি যে সে কেমন জানি আনইউজুয়াল অ্যাক্টিভিটিস এখানে দেখাচ্ছেন। সে আসলে কোন দেশ থেকে এসেছেন সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না। ভাই, আপনি কোন দেশ থেকে এসেছেন?
না আসলে ভাই, এখানে হচ্ছে আমরা যারা এসেছি ডক্টর ফয়জুল হক এবং কায়েদ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। কিন্তু এখানে এসে যেটি আমরা জানতে পেরেছি যে দাগনভূঞার যে ফেনী জেলাধীন যেই জেলাটির ফেনী জেলাধীন যে দাগনভূঞা তাকিয়ার বাজার অঞ্চলটি রয়েছে সেখানে পর্যাপ্ত পরিমাণ শুকনা খাবারও এখন পর্যন্ত পৌঁছায়নি। সো আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা যারা ত্রাণ নিয়ে আসছেন বা উপহার সামগ্রী নিয়ে আসছেন, তা আপনারা বেশি করে যেই তাকিয়ার বাজার এই সাইটটি রয়েছে, যেই গ্রাম একেবারে প্রত্যন্ত অঞ্চল যেগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে আপনারা খাবার পাঠাবেন। আপনাদেরকে যদি একটু দেখাই, যে এদিকটাতে একটু দেখাই, যে দেখতে পাচ্ছেন চতুর্দিকটাতে কিন্তু পানির পরিমাণ খুব বেড়ে চলছে, যার কারণে এদিকটাতে দেখান, এদিকটাতে দেখান, পানির পরিমাণ এতটাই বৃদ্ধি পেয়েছে যার কারণে পিক আপগুলো বা ট্রাকগুলো এখনো সরাসরি প্রত্যন্ত অঞ্চলের দিকে মুভ করতে পারতেছে না, যার কারণে তারা ভ্যানে করে তারপরে বোটে করে তারা খাবার নিয়ে যাচ্ছে। কিন্তু এভাবে খাবার নিয়ে আমরা পেরে উঠছি না, যার কারণে এখন আমাদের পর্যাপ্ত দরকার যে একটু অপেক্ষা করা অথবা পর্যাপ্ত ভ্যান দরকার, সেই ভ্যানে করে আমাদের খাবার পৌঁছানো দরকার। আপনাদের বিনীত অনুরোধ করব যে আপনারা প্রত্যন্ত অঞ্চলগুলোতে যান এবং তাদেরকে সহায়তা করুন। জি
ধন্যবাদ। আমি আসলে একটা মিসগাইড করে ফেলেছি। সে আসলে কোনো ভিনদেশি লোক না, সে আসলে এখানে বন্যার্ত মানুষের মাঝে সহায়তা প্রদান করতে ডক্টর ফয়জুল হক ও কায়েদ ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছে। আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান যে আপনারা সকলে খাদ্য সামগ্রী নিয়ে বন্যার্ত মানুষের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসুন খুব দ্রুত, যত দ্রুত সম্ভব।